And also press this bell icon.
Mamata ব্যানার্জির, কারণ মমতা ব্যানার্জি দীর্ঘ 10 বছর পরে ফুরফুরায় পা রাখছেন। সেটা তো পরে বোঝা যাবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই খবর। এখন অনেকে আমাকে বলছেন যে সত্যি সত্যি নওশাদ সিদ্দিকী কি তৃণমূলে যোগদান করতে পারেন? এই বিষয় নিয়ে খুব সংক্ষেপে যদি উত্তর চান তাহলে সম্ভাবনা জিরো। নওশাদ সিদ্দিকী তার রাজনৈতিক উত্থান থেকে শুরু করে এখনো পর্যন্ত যে অবস্থায় রয়েছে তাতে নওশাদ সিদ্দিকী সরাসরি তৃণমূলে জয়েন করার মতো পরিস্থিতি নেই, বা সরাসরি আইএসএফ পার্টিটা বন্ধ করে দিয়ে তৃণমূলে যোগদান করবেন এর সম্ভাবনা একদমই নেই, একদমই নেই। আমি এটা জোরের সঙ্গে বলতে পারি। কিন্তু কি হতে পারে সেটার কিছু সম্ভাবনা আছে। সেটা হচ্ছে আপনারা দেখেছেন বিগত কয়েকটি ইলেকশনে আইএসএফ এর যা ভোটের পার্সেন্টেজ সেটা সিপিএম এর থেকেও কম নয়, মানে অল্প জায়গায় দাঁড়ালেও সিপিএম এর থেকে বেশি পার্সেন্টেজ ভোট পেয়েছে। ফলে পশ্চিমবাংলার রাজনীতিতে সিপিএম এর তুলনায় আইএসএফ এর গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি এবং আইএসএফ এর মুসলিম ভোটারের সংখ্যা কিন্তু কম নয়। ফলত বিধানসভা ভোটে যাতে ভোট কাটাকাটি না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একাধিকবার প্রস্তাব দেওয়া হয়েছিল তাকে। আপনারা জানেন এর কিছুদিন আগে একবার প্রস্তাব এসেছিল যে তাকে সংখ্যালঘু মন্ত্রী করার একটা অফার এসেছিল, এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছিল। আইপ্যাকের থেকে একাধিকবার তার সাথে বসা হয়েছে, অভিষেকের আলাদা প্রতিনিধি দল বসেছেন, সম্প্রতি শশী পাঁজা তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছেন, সরাসরি তার বাড়িতে গিয়ে। তো এইটার কারণে একটা জল্পনা তুঙ্গে। এবং সম্প্রতি ইফতার পার্টিতে সম্ভবত বিধানসভা ভবনে না, বিধানসভা ভবনে ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, গেছিলেন সেখানে।
And also press this bell icon.
ফলে মুখ্যমন্ত্রীর সাথে যে একটা মোটামুটি কাছাকাছি একটা অবস্থানে এসেছেন এটা কিন্তু পরিষ্কার। ফলত আগামী ইলেকশনে আইএসএফ পার্টিটা ছেড়ে তিনি তৃণমূলে জয়েন করবেন এরকম কিছু ঘটবে না, এদিকে নিশ্চিন্তে থাকতে পারেন। তবে যেটা ঘটবে সেটা হচ্ছে দর কষাকষি, কারণ শুধুমাত্র ভাঙড় একটা মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, আর কোনো বিধায়ক নেই। গত ইলেকশনে, লোকসভা ইলেকশনেও যে বিশাল কিছু ফল করেছেন তাও নয়, কিন্তু তা সত্ত্বেও বনগাঁ, বারাসাত, বসিরহাট, তা ডায়মন্ড হারবারে এখানে যে ভোটের পার্সেন্টেজ মানে ভোট সংখ্যা পেয়েছিলেন তাতে আরামসে কিন্তু একটা করে বিধানসভা জেতার মতো ক্ষমতা রাখে। অর্থাৎ সেই হিসাবে অন্তত 4 থেকে 5টি বিধানসভায় জেতার মতো যদি তাকে সাপোর্ট করে তৃণমূল দলটি বা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাহলে নওশাদ সিদ্দিকী সহ আরও 4 থেকে 5 জন বিধায়ক হতে পারে আইএসএফ এর, এবং সেক্ষেত্রে একটি জোট সরকারের দিকে যেতে পারে। এবং জোট সরকারে গেলে সুবিধা কি? সুবিধা হচ্ছে যে পরিমাণে শুভেন্দু নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করছিল আগের ইলেকশনগুলোতে সংখ্যালঘু ভোট কাটার জন্য, সেই সুযোগটা বিজেপি আর পাচ্ছে না। ফলে সংখ্যালঘু ভোট বকলমে থ্রু নওশাদ সিদ্দিকী তৃণমূল সরকারকেই সমর্থনে থাকবে এবং তৃণমূল সরকারের কাছে তাদের একটা ডিমান্ডিং পাওয়ার থাকবে 4টে বা 5টা এমএলএ নিয়ে। এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী 15টি বা 10টি এরকম ডিমান্ড করেছিল, সেখানে সম্ভবত 5টিতে রফা হবে এবং সেক্ষেত্রে একটা মন্ত্রিত্ব তো পাবেই।
And also press this bell icon.
ফলে এরকম একটা পরিস্থিতি, অর্থাৎ একটা জোট সরকারের দিকে যাচ্ছে এবং বাংলার একটা কি বলবো সম্প্রীতির বা বাংলায় মুসলিম ভোটে ভাঙন ধরানোর ক্ষেত্রে বিজেপির যে রণকৌশল ছিল আগেকার, সেই রণকৌশলগুলো ভেস্তে যাবে বিজেপির।